গ্রামের বাপদাদার ঐতিহ্য কখনো ভুলে যাওয়া যায় না। গ্রামে যখন ছোট ছিলাম, বাপদাদারা যখন কাজ করতো মাঠে এবং চাচারা তখন এভাবেই মাঠে বসে আমাদের গ্রাম্য সিস্টেম অনুযায়ী লাহারি খেত। এই খাওয়াটাকে বলা হয় লাহারি খাওয়া। আর সেই লাহারি খাওয়াটাই আমাদের সবচাইতে বাপদাদার ঐতিহ্য হচ্ছে মাসকলাইয়ের রুটি। আর এই রুটি খেয়েই আমরা সকালের নাস্তা করে থাকি। এটা যখন মাঠে কাজ করে, কাজ করার পরে যখন আমরা নাস্তা খাই, সেটাকে আমরা লাহারি বলি গ্রাম্য ভাষায়। কিন্তু এই লাহারিটা আমাদের অনেক ঐতিহ্যবাহী। এই মাসকলাইয়ের রুটি, এই রুটিটাকে আমরা এভাবেই খেয়ে থাকি খুব সুস্বাদু হিসাবে। সঙ্গে থাকে মরিচ ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা, আর তার সঙ্গে থাকে বেগুন ভর্তা। মজাটাই আলাদা। তবে মাঠে বসে অনেক বছর কখনো খাওয়া হয় নাই, তবে এইবার আর ভুল করি নাই। সময় পেয়েছি, যখন মাঠে কাজ চলছিল তখন তাদের সঙ্গেই বসে এই লাহারিটা খেয়ে ফেললাম। তবে এই লাহারি খাওয়াটাকে আমার জীবনে অনেকটাই স্মৃতি হিসাবে আজকে 20টা বছর পরে আবারও তুলে ধরলাম। কোনো এক সময় কাজের ফাঁকে আমরা এভাবে লাহারি খেতাম। তবে এই ঐতিহ্যবাহী যে লাহারি খাওয়াটা আমাদের দেশ গ্রামের এখন অনেকটাই হারিয়ে গেছে, আগের মতো নেই। কেননা এখন যারা মাঠে কাজ করে তারা বাসায় এসে অনেকে খেয়ে থাকেন। তবে এটা হারিয়ে যায় নাই, এখনও আছে সেই ঐতিহ্যবাহী সেই লাহারি খাওয়া মাসকলাইয়ের রুটি। তবে এটাকে আমরা কখনোই ভুলতে চাইবো না, এমন স্মৃতিকেই আবার ধরে রাখার চেষ্টা করলাম। যদিও বা আমি শহরে থাকি অনেক বছর যাবৎ, তাই হয়তো গ্রামে ওইভাবে কাজের ফাঁকে সময় পাওয়া যায় না। তবে এবার খুব সুন্দর মতো সময় পেয়েছিলাম, সেই সময়টাকে কাজে লাগিয়েছি। এই কাজে লাগানোটা কি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও হিসাবে ধারণ করে ফেলি। এই ধারণ করা এই অংশটুকু আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এবং কতটুকু ভালো লাগবে তা জানি না, তবে আমার কাছে আমার জীবনে অনেকটাই আনন্দদায়ক মনে হয়েছে এমন দৃশ্য ধরে রাখাকে। এই ধরে রাখা দৃশ্যটা হয়তো জনম জনম রয়ে যাবে অনলাইন জগতে, কিন্তু এরকম সুযোগ আবারও কখনো আসলে আবারও এই স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করব। তবে যারা আমার ফ্রেন্ড সার্কেলরা আছেন এবং যারা আমার বন্ধুরা আছেন, তাদের উদ্দেশ্যে বলি, বাপদাদার ঐতিহ্য, বাপদাদার যে সমস্ত ইতিহাসগুলো আছে, এগুলোকে কেউ ভুলে যাবেন না, ধরে রাখার চেষ্টা করবেন। আপনি যেখানেই যান না কেন, যত বড়ই হন না কেন, এই স্মৃতিগুলোকে ভুলতে পারবেন না। কেননা আপনার জীবনে একসময় এগুলা ছিল। এখন হয়তো আপনি শহরে চলে এসেছেন, হয়তো এগুলাকে ভুলে গেছেন, কিন্তু এগুলাকে ভোলা যায় না। কারণ ছোট্টবেলা থেকে বাবা এবং চাচাদের সঙ্গে, দাদাদের সঙ্গে অনেক অনেক স্মৃতি রয়ে গেছে, সেইগুলা ধরে রাখা।